বেরিয়ে যখন পড়েছি তখন চলুন আপনাদের দেখিয়ে দিই গ্রামের পরিবেশ। আশেপাশে সব গাছপালা, মাছের ভেড়ি, হ্যাঁ, পরে মাছের ভেড়ির পর ভেড়ি মাছ চাষ হচ্ছে এবং চারি সাইডে ধান চাষ, এসবগুলো একটু দেখিয়ে দিই। গ্রামের রাস্তা খুব সুন্দর লাগে, বাইক চালাতেও খুব সুন্দর লাগে। দুধারে আপনার ধানের চাষ, ভেড়ি, এসব দেখতে দেখতে সুন্দর রাস্তা দিয়ে বাইক চালিয়ে চালিয়ে যেতে হচ্ছে। আপনারা যদি খুশি হন একটা লাইকও দিয়ে দেবেন আমার এই চ্যানেলকে। আর আপনাদের যদি ইচ্ছা হয় তো আপনারা একটা লাইক দেবেন, তাতে আমি খুশি হব। এই ভিডিওটা বানাচ্ছি তার জন্যে আরও খুশি হয়ে আরও সুন্দর ভিডিও তা বাকি আছে, ব্যাস আমরা পৌঁছে যাব সেই জায়গায় যেখানে আমাদের গন্তব্য।
চালু করেছি।
চারিদিকে সুন্দর ধান ক্ষেত এবং তার পাশে লাইন দিয়ে পর পর সারি দিয়ে আপনার মাছ চাষ হচ্ছে, বড় বড় বিল। গেছি মাঠের রাস্তা দিয়ে সোজা যেতে হবে, বাগান পাড়িয়ে তারপরে পড়বে মাছের বিলগুলো।
আস্তে এই জঙ্গল রে, জঙ্গলে হারিয়ে যাবে।
খালের পাশ থেকে দেখতে পাচ্ছি আমরা লাউ গাছ আর উচ্ছে গাছ ভর্তি ভর্তি লাউ হয়ে আছে গাছে, তেমন উচ্ছেও হয়ে আছে। এই খালের ধারে খুব সুন্দর করে চাষ করা আছে। এবার ঢুকে গেছি ভেড়ির জায়গায়, লাইন দিয়ে পরপর সব ভেড়ি হয়ে আছে, যেখানে মাছ চাষ হচ্ছে প্রচুর। এই একটার পর একটা ভেড়ি আছে, সেই ভেড়ির আড় ধরে আমরা হাঁটছি এবং দু সাইডে ভেড়ি ভর্তি। এখানে প্রচুর মাছ, প্রচুর মাছ দেখা পাচ্ছি, প্রচুর মাছ চাষ হচ্ছে। দেখতে পাচ্ছি অনেক মাছ মরে পড়ে আছে এই পুকুরটায়, অনেক মাছ ভেসে রয়েছে।
এই মাছগুলো কি মরে গেছে?
কোনো পুকুর নয়, ভেড়ি, সব বড় বড় ভেড়ি, সব মাটি কেটে তৈরি করা হয়েছে মাছ চাষের জন্যে।
অনেক মাছ মরে গেছে। হয়তো মাছগুলো ভর্তি।
যেদিকে দেখতে পাচ্ছি সেই দিকেই ভেড়ি, যত দিকে চোখ যাচ্ছে সব দিকেই ভেড়ি আছে। এখানে পর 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 ভেড়ি রয়েছে, মানে অসাধারণ, প্রচুর ভেড়ি আছে এখানে, সব মাছ চাষ হচ্ছে।